আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে এই উইকের POTW BoxOpening করব আর সাথে এই বক্সের বেশ চারটা প্লেয়ার নিয়ে কথা বলবো এবং আপনারা কিভাবে POTW বক্সের সিলেকশন কন্ট্যাক্ট পাবেন তা এই ভিডিওতে দেখিয়ে দেব।
ভিডিওটি শুরু করার আগে অনেকেই eFootball কয়েন পারচেজ করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত সাইট পাচ্ছেন না, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে পিন করে দেওয়া ইনফোতে কন্ট্যাক্ট করে খুব সহজে কয়েন পারচেজ করতে পারবেন।
ফার্স্টে কথা বলি জুবিমেন্ডির এই অর্কাস্ট্রেটর কার্ড নিয়ে। কার্ডটি একটি ডিএমএফ পজিশনের কার্ড যা সিএমএফেও খেলতে পারে। কার্ডের ball control eighty nine, dribbling eighty four, tight possession eighty eight, যা একজন ডিএমএফ হিসাবে অনেক ভালো। কার্ডের low pass ninety three and lofted pass ninety one, যা অনেক ভালো। কার্ডের ফিনিশিং সেভেন্টি নাইন, যা একজন ডিএমএফ বা সিএমএফ হিসাবে ডিসেন্ট। কার্ডের defensive awareness and engagement eighty nine, tackling eighty five, aggression eighty three, যা একজন ডিএমএফ এর জন্য ডিসেন্ট হলেও সিএমএফ হিসাবে দুর্দান্ত। কার্ডের স্পিড এবং অ্যাক্সেলারেশন এইটি, এইটি টু, যা আরেকটু বেশি হলে ভালো হতো। কার্ডের কিকিং পাওয়ার নাইনটি, যা পারফেক্ট লং রেঞ্জ শুটিংয়ের জন্য। এবার কথা বলি কার্ডের স্কিল নিয়ে। কার্ডে ইম্পর্টেন্ট প্রায় সব স্কিলই আছে, কিন্তু ব্লকার স্কিলটি নেই, যা একজন ডিএমএফ এর জন্য অনেক ইফেক্টিভ। তাই আমি সাজেশান দিব যে কার্ডটি আপনারা ডিএমএফ পজিশনে না ইউজ করে অ্যাজ এ সিএমএফ পজিশনে ইউজ করুন, তাহলে কার্ডটি আপনাকে অ্যাটাক এবং ডিফেন্স দুই দিকেই হেল্প করবে। ওভারঅল অ্যাজ এ সিএমএফ কার্ডটি অনেক ভালো। সেকেন্ডে আমরা কথা বলবো বারকোলার এই প্রলিফিক উইঙ্গার কার্ড নিয়ে, যা এলডাব্লিউএফ পজিশনে খেলতে পারে। কার্ডের attacking awareness eighty two, ball control ninety, dribbling ninety four এবং টাইট পজিশন নাইনটি টু। কার্ডের ড্রিবলিং স্টেট অনেক ভালো, যা আপনার Gameplay তে অনেক হেল্প করবে। কার্ডের মেন পজিটিভ পয়েন্ট হলো কার্ডের speed and acceleration ninety five and ninety three. একজন উইঙ্গারের স্পিড গেমে অনেক ম্যাটার করে, যা এই কার্ডে বেশ ভালো। কার্ডের kicking power eighty eight, I think it's good. কার্ডের নেগেটিভ ইস্যু হলো এটি একটি বুস্টার কার্ড, তাই যখন বুস্টার থাকবে না তখন কার্ডের স্টেট একটু কমে যাবে। এবং কার্ডের ফিজিক্যাল কন্ট্যাক্ট এইটি সেভেন, যা অনেকটাই কম।
যদি কার্ডটির স্কিল নিয়ে কথা বলি, একজন উইঙ্গার হিসেবে কার্ডটিতে ইম্পর্টেন্ট সকল স্কিল আছে।
ওভারঅল কার্ডের স্টেট অনেক ভালো, যাদের কোনো উইঙ্গার নাই তারা এই কার্ডের জন্য যেতে পারেন।
দেন আমরা কথা বলবো ফার্মিন লোপেজের হোল প্লেয়ার কার্ডটি নিয়ে। কার্ডের attacking awareness eighty four, ball control ninety one, dribbling eighty nine এবং টাইট পজিশন এইটি এইট, যা একজন হোল প্লেয়ার হিসাবে ভালোই। তারপর কার্ডের লো পাস এইটি এইট, যা ভালো, কিন্তু কার্ডের লোফটেড পাস সেভেন্টি নাইন, যা অনেক কম। কার্ডের ফিনিশিং এইটি সিক্স, যা ভালো। কার্ল এইটি টু, যা একটু কম।
কার্ডের মেন পজিটিভ পয়েন্ট হলো কার্ডের speed, acceleration and kicking power, যা eighty eight, ninety one and ninety two as a M F বেশ ভালো স্ট্যাট। এছাড়া কার্ডে কিছু ডিফেন্সিভ স্ট্যাটও আছে যা আপনার ডিফেন্সে হেল্প করবে। যদি এর স্কিল নিয়ে কথা বলি, কার্ডটি এমএফের জন্য প্রপার স্কিল দেওয়া আছে, যেমন rising shot, long range curler, long range shooting, double touch, through passing, যা আপনার Gameplay তে অনেক হেল্প করবে। আমার সাজেশান থাকবে, যখন কার্ডটি এ ফর্মে থাকবে তখন কার্ডটিকে ইউজ করবেন, তাহলেই কার্ড থেকে বেস্ট পারফরমেন্স পাবেন। লাস্টে আমরা কথা বলবো হালান্ডের এই গোল পোচার কার্ডটিকে নিয়ে, যা আমার কাছে এই বক্সের বেস্ট কার্ড। আর অনেকদিন পর কোনামি আমাদের গোল পোচার হালান্ডের কার্ড দিচ্ছে। কার্ডের স্ট্যাট অন্যান্য গোল পোচার হালান্ডের মতোই। কার্ডের offensive awareness ninety three, finishing ninety four, kicking power ninety two, physical contact ninety, speed ninety one, like typical Haaland stat, যা একজন প্রপার নাম্বার নাইন হিসাবে অনেক ভালো। এছাড়া হালান্ডের ক্রিটিক্যাল অ্যাঙ্গেল থেকে finishing like one touch finishing, long range shooting, kicking power, heading, run making, এগুলা গেমের টার্নিং পয়েন্ট হয়ে যায়। হালান্ডের নেগেটিভ দিক হলো তার বল কন্ট্রোল এবং ড্রিবলিং স্ট্যাট কম, যা অনেকের জন্য প্রবলেম ক্রিয়েট করতে পারে। আবার কার্ডের স্কিল নিয়ে কথা বলি, কার্ডে ইম্পর্ট্যান্ট প্রায় সব স্কিলই আছে, শুধু রাইজিং শট মিসিং।
এবার বলি কিভাবে POTW বক্সে সিলেকশন টোকেন পাবেন। সিলেকশন টোকেন পেতে হলে আপনাকে প্রথমে POTW বক্সে চারটা স্পিন মারতে হবে, একটি ফ্রি এবং বাকি তিনটা কয়েন খরচ করে। তারপর মিশনে গিয়ে চ্যাম্পিয়ন POTW বক্স থেকে এই সিলেকশন কন্ট্যাক্টটা নিতে পারবেন। চলুন দেখি ফ্রি স্পিনে হালান্ড পাই কিনা। যদি ফ্রিতেও না পাই তাহলে কয়েন খরচ করব, আর যদি তাও না পাই তাহলে সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে নিয়ে নেব, কারণ আমার একটা গোল পোচার হালান্ডের কার্ড লাগবে। দেখি ফ্রি স্পিনে কাকে দেয়। হালান্ড, হালান্ড না, হালান্ড না। ওকে, দেখি নেক্সট স্পিনে কাকে পাই। এখন তো আমার কয়েন খরচ করতে হবে। ফার্স্ট একশো, দেখা যাক। হালান্ড এবারও দেয়নি। হুম, কোনামি আমারে সব কয়েন খরচ করাই নিয়ে ছাড়বে। Second spin, Haaland, Haaland, yes, Haaland পাইছি। অবশেষে হালান্ড আমার স্কোয়াডে। আর আপনারা কে কাকে পাইছেন তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।